আজকে গোহাল পূজার দ্বিতীয় দিন, তাই ছবি তুলছি, দেখছি কেমন ওঠে। এখানটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে, এখানটা তোলা যাবে না, গোবর ডিংটা উঠছে, ভালো পরিবেশ নয়, এটা পরিবেশটা খারাপ হয়ে গেছে, মুরগি তুরগি ফেঁকা ফেঁকি, গোবর ডিঙে ফেঁকা ফেঁকি, ওই জন্য ভালো উঠছে না। এটাকে দেখিয়ে তারপর পাশ থেকে তুলতে হবে। গরুর সেবা যত্ন চলছে, গরুকে সিঁদুর পরানো আছে। এরপর কী হবে, গরুকে কিছু খাওয়া হবে না কী হবে, আলো চাল আরে ওকে মাথায় দেওয়া হবে, শুদ্ধ করা হবে। এটা গোহাল পূজার দ্বিতীয় দিন। এটা হচ্ছে গরু বাছুর, এরা সেবা যত্ন করা হচ্ছে যাতে এরা পরবর্তীকালে কোনো ইহা না করে, ধুনাধুনি না করে, খাওয়া দাওয়ায় মনোযোগ দেয়, শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকে। আগে ডাক্তারি লাইনে যেমন ইহা হতো, এদের চিকিৎসা করা হতো, এখন সেরকম পূজার পার্বণের মাধ্যমে এদের ইহা করা হচ্ছে, সেবা যত্ন করা হচ্ছে, যাতে এদের শরীর টরীর খারাপ না হয়। আমাদের যেমন শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্যে ওষুধ টষুধ খাওয়া হয়, এদের সেরকম তো ব্যবস্থা নয়। ওই জন্য এদের যে পূজা পার্বণের মাধ্যমে এদের শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে, ওই জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম করা হয়েছে। এটা এক ধরনের প্রোগ্রাম এই পূজার মাধ্যমে। এটার একটা নির্দিষ্ট সায়েন্টিফিক কারণ আছে যেটা এখন জানা যায়নি, তো এটা পরবর্তীকালে জানা যাবে যখন আরও বিশেষ করে আরও অ্যাডভান্স হবে সব কিছু, সেই সময় অনেক ক্ষেত্রে জানা যাবে। এটা হচ্ছে গাড়িটা, গাড়ি মালা দেওয়া আছে, ছোট গাড়ি। এদিকে আছে বুলেরো। এটা হচ্ছে আমাদের ইহা রাখা আছে, কি বলে বালি রাখা আছে, ঘর তর বনবে। এখন পাশ থেকেই তোলা আছে ছবিটা যাতে ভালো করে উঠে। আর এটা গোবরডিঙ্গার এখানে পরিবেশটা অতটা ঠিকঠাক নাই খে, তাও এখন গোহাল পূজার জন্য এটা পরিবেশ ঠিক করা হয়েছে। আগে তো সেরকম করা ছিল না, এখন ঠিক করা হয়েছে। এটা হচ্ছে ডালা, ডালায় কী কী দিকে আছে, প্রদীপ আছে, সিঁদুর আছে, মাচিস আছে। এরাকে বরণ করা আছে, বিহার সময় যেমন বরণ করা হয় এরাকে মানে বরণ করা আছে। এরা ভালোই বটে, এরা পূজা সেবার মাধ্যমে এরাকে যদি ঠিক করা হয় তাহলে ঠিকই আছে। বড় গাছটা এটা হচ্ছে আমাদের সব থেকে মানে পুরানো গাছ। এই পুরানো গাছটা, বড় গাছ, পুরানো গাছ, এটাই মানে আগের যুগে মানে ডাল তাল বেশি থাকতো, এখন ডাল তাল কাটা হয়েছে, এখন ঠিক আছে গাছটা। নাহলে এটা মানে গাছ বটে, এটা গাছটা বহুত দিন ধরে মানে এদের মানে ইহা থেকে বয়স বেশি তো এদের অত কোনো চিন্তা নাই, কাটাকাটি না করলে এদের মানে ঠিক থাকবে সব কিছু। এটা হচ্ছে ভিডিও বানানো আছে। এধারে আমাদের দাদু, দাদু বসে আছে ডাং নিয়ে, পূজা পার্বণ দেখা দেখি করছে। কোয়ালিটি ভালোই উঠছে, কোয়ালিটি ঠিকই উঠছে। এটা কম ইয়া ফোন বটে না, তা ভালোই উঠছে। এটা ভিডিও রেকর্ডিং সব পুরনা ফোনগুলো ইহা বাড়ান নিয়েছে, মানে মেগাপিক্সেল বাড়ান নিয়েছে, সব পুরনা ফোনগুলো ভালো উঠছে।
এটা ভালোই বটে। ভিডিও রেকর্ডিং করলে ঠিক আছে, কিন্তু মানে ইহাটা যদি করা হয় না, ইমেজ যদি তোলা হয় মানে ছবি তোলা হয় তাহলে নাই সেই রকম, তাহলে সেই রকম কোয়ালিটি উঠবে না। এটা ঠিকই বটে। একটা যদি ভালো একটা পরবর্তীকালে ভালো একটা কি ফোন যদি থাকে ডিএসএলআর রকম, স্যামসাংয়ের ফোনে ভালো উঠে, তো একটু মানে এডিট করতে হবে ওটাকে, মানে এডিট না করলে ভালো উঠবে না। ডিফল্ট হলে ডিফল্ট তাও একটু এডিট করতে হবে, একটু অ্যাডজাস্ট করতে হবে, মানে কোন অ্যাডজাস্টে যায় কোন অ্যাডজাস্ট করলে ওটা ঠিক হবে। ব্যাক ক্যামেরা কথা আছে, ব্যাক ক্যামেরা নাই কি, এটা যে ছবি একটা তুলে দিয়ে এখান যাতে দেখা হয়। থাম্বনেলটা যদি দেওয়া হয়, এবারে এবারে থাম্বনেলটা দেওয়া হয়নি, এবারে থাম্বনেলটা দেওয়া হবে। এটা হচ্ছে থাম্বনেল, পেছনে গাড়ি আছে। এটা হচ্ছে আমাদের রাস্তা, এটা হচ্ছে টাওয়ারটা। আগে যখন আমাদের নেটওয়ার্ক ভালো ছিল না, তারপর নেটওয়ার্কটা ঠিক করার জন্য এই টাওয়ারটা ব্যবহার করা হয়েছে। এখানটা আমাদের জিওর পরিষেবা, এয়ারটেলের পরিষেবা সব থেকে ভালো দেওয়া হয়। জিও আগে আমাদের বেশি নেটওয়ার্ক ধরতো না, এয়ারটেলও ধরতো না, এখন এটার জন্যে নেটওয়ার্ক এখন বেশি ধরছে। এটা ভালো করে দিয়েছে আমাদের সুবিধাটা। অন্য গাঁয়ে অন্য জায়গায় বহুতই মানে ইয়া হচ্ছে, মানে কম নেটওয়ার্ক দেয়। এখন এটা থাকার ফলে ভালোই নেটওয়ার্ক দিচ্ছে। এটা রেঞ্জটা মাঝে মধ্যে কম করে দেয় না, ওই জন্যে ওদের ইহাটা হয়নি, মানে কোয়ালিটিটা ভালো হয়নি নেটের, মানে ইহাটা পরিষেবাটা সেরকম মানে দিতে পারছে না আগে, এখন ঠিক দেওয়া যাচ্ছে। এটা গোয়াল পূজা, গরুকে চুমাচুমি আছে। এটা আস্তে আস্তে কোনো যদি পরবর্তীকালে এখন জানা যায়নি, এটা জন্য গরুদের জন্য কোনো যদি মন্দির টন্দিরের ব্যবস্থা করা হয় তাহলে আবার উপর উঠেছে না পড়ে যাবে, সেগুলো উঠেছে। ছোটো ছেলে উৎপাত দেয় না। আগে গাছ থাকতো, তখন গাছে ছোটো ছেলে কত সুন্দর উঠে দিত, গাছে আরে উঠে দিত না। আমি তো আগে গাছে আরে এরকম উঠে দিত। এখন ছোটো ছেলে একটা না, এখন ডর ভয়টা যায় না, কোনটা কোন জিনিসটা করলে কী হয় ওটার মানে ইহাটা আসে নাই, মাইন্ডে আসে না কী করলে কী হবে। দেখেন তাও গাছটা যখন নাই গেছিল এখন অতটা মানে ইহা নেই, বিপজ্জনক সেরকম কোনো নাই। তো গাড়ি ঘোড়া একটু রোডে যদি গাড়ি শেখার সময় রোডে টোডে না চলে, একটা মাঠ তো এখন নাই কি, মাঠের এখন সব ভরে গেছে, স্কুল কলেজ বনে গেছে। আস্তে আস্তে শিখলে শিখা হয়ে যাবে। এইদিকে পূজা হয়েছিল ইয়ার আগে, আবার কালকে হয়েছিল এইদিকে, এইদিকে কালকে হয়েছিল, গরু তরুকে এই তিনটা রাখা হয়েছিল, চুমা হতেছিল। কালী পূজা, এটা হচ্ছে গোবর্ধন পূজা, গরুর পূজা, বিশেষ করে গরুরকে ঠিক রাখতে, শরীর স্বাস্থ্য ভালো রাখতে গোবর্ধন পূজা। এটা মানে একটা ব্রত বলে একটা পালন করা হতো, তারপর থেকে এটা গরুর পূজা বলে এখন হয়েছে কালী পূজার পরে। এটা বহুত দিন ধরে চলছে, মিনিমাম আগের থেকেই হয়েছে। হিন্দু ধর্মটা যতদিন থেকে আছে তার ওই অতদিন থেকেই আছে। এটা বহুত পুরানো বটে, বহুত পুরানো পূজা। অন্য ধর্মে অন্যরকম আছে, এই জিনিসটাই বটে, কিন্তু অন্য অন্যরকমভাবে হয়। ওটা সব একই জিনিস বটে। এটা হচ্ছে ডালা আর এটা হচ্ছে প্রদীপ, এটাকে জ্বলানো আছে।
কখনো সিওসি খেলছে, এদিকে সিওসি খেলা হচ্ছে। এদিকে চোখের ছবিগুলো এর আগে বারে কত সুন্দর উঠান ছিল, এখন এই চোখের ছবিগুলো অত সুন্দর ভালো করে উঠা হয়নি। চোখের ছবিগুলো দারুণ করে উঠেছিল, মানে কি করেছিলি একটু এডিট করে দিয়েছিলি চোখের ছবিটা, আর এডিট করার পর একটু স্যাচুরেশন আর বাড়ান দিয়ে অ্যাডজাস্ট করে দিয়েছিলি। মানে ফিল্টার দু তিনটে যদি ফিল্টার দেওয়া হয়, দু তিনটা ফিল্টার দেওয়া হলেও ভালো উঠবে, নাহলে এমনি ওটা ভালো উঠবে না। দু তিনটা ফিল্টার দেওয়া হলে মানে একটু ভালো উঠবে।
কন্যাশ্রী
টাউন হল বাড়িল নাকি? না অ্যাটাক করলিস? অ্যাটাক তো অ্যাটাক করলিস নাকি?
এটা করছি।
অ্যাটাক করছিস?
কখন কে উঠালো না?
অ্যাটাক কর,
মাথাটা উঠানো চুলগুলো
অ্যাটাক করলে টাউন হলটা তোকে ভালো লাগে।
জেঠের মুখটা ওটা জেঠে
এটা বিভিন্ন দমে সাজাতে হয়, ওই জন্য আমার অতটা ঠিক লাগে না। দু তিনবার সাজাতে হবে না, একবার তোকে অ্যাটাক করলে তারপর সাজাতে হবে। এটা রাত দিন কোনো ব্যাপার নেই, এটা রাখে আগে দিকে আগান
কোথাও ভিড়ে
করে দিলে গরুগুলো
আগায় নিছি।
আগান দে, নাহলে পেছান দে, যে কোনো যে কোনো একটা করে দে।
নাহলে ভিতর ঢুকাই দে, ভিতরে দিয়ে দে।
সাত মিনিট কত করলে ওয়ান জিবি সাইজ হয়ে গেছে আশা করি। এখন এখন ওয়ান জিবি সাইজ হয়ে গেছে।
ছেলেটা
আমি বুড়া লোকগুলো বেশি রস করে দেবো না,
তোর মা
বুড়া লোক যদি একটুকু চলতে মন করে না, আমার ওইটুকুটাও চলতে নাই মন।
এটা হচ্ছে আমাদের গলি, এটা রাস্তা বটে, এই জন্য এটা চোখ পুরা হয়নি। এটা রাস্তা আগে ডাউন ছিল, আগের ভিডিও এরকম দেখ আছে নাকি কে জানা যায় জানা যায়নি। এখন এটা লেভেল হয়ে গেছে আর চোখটা পুরো হয়ে গেছে।
নাই আছে।
রাস্তাটা ইহা থাকবে, ঠিক থাকবে, মজবুত থাকবে, কোনো
ও ঝিনটাই দিবি।
দুরারোগ্য ব্যাধি হবে না এই জন্য। এইবার ইহা আসছে গরু কাড়া আসছে, গরু কাড়া নয় বাছুর, গরু বাছুর আসছে, গরু বাছুর পালান দিছে। ইয়ার সঙ্গে ইহা হচ্ছে নাই, মেল হচ্ছে না, এই জন্য পালান দিছে গরু। ইয়ার পর এদিক থেকে আসবে, তারপরে এটাকে চুমা হবে, চুমা হওয়ার পর চুমা হওয়ার পর ওকে বরণ করা হবে। আর বরণ করার পর ওকে যদি কিছু খাবার থাকে তাহলে খাওয়াই, নাহলে মাথায় দিয়ে এখন ইহা করা হবে, মাথায় দিয়ে এখন এবার পূজাটা মানে ইহা করা হবে, শুরু করা হবে। এর মাথায় সিঁদুর দেওয়া আছে, মাথায় সিঁদুর দেওয়া থাকলে একটু মানে ভালো, মাথায় সিঁদুর দেওয়া থাকলে ওদের বুদ্ধিটা বাড়ে যাবে। আট মিনিট হয়ে যাক, একটু হয়ে যাক, ন মিনিট তক হয়ে যাক। এই এই দিক থেকে ইহা করতে মানে কটা স্ক্রিন আসে যাক, আমি এই দিকটা দাঁড়ায় আছি না, এই যে দাঁড়ায় থাকলে এটা ধরলে চলে আসে। এটাকে বাঁধা হবে,
সময় না উঠাই দেই।
বাঁধা হওয়ার পর পাঘায় বাঁধা হবে, পাঘায় বাঁধ পাকায় বাঁধা হবে, তারপর কি করা হবে, পাকায় বাঁধার পর দেখা যাক কি করা হয় ইয়াকে। তারপর পূজা শেষ হবে। তারপর যদি কোনো রীতি রিবাজ আছে, হলে তুলসী পিঁড়ায় যদি কোনো করা হয়, তুলসী পিঁড়ায় দোনা তোনা দিয়ে এখন কি বলে লাড্ডু, তারপর ধূপবাতি এগুলো যদি দেওয়ার থাকে তাহলে দেওয়া হতে পারে। এখন এরকম হয়নি, এটা ইয়ার মনসা পূজা সেই সময় হয়। মনসা পূজা, জিতা পূজা, জিতা পূজার একটা ভিডিও আছে যেটাকে পরে ছাড়া হবে। জিতা পূজার ভিডিওটাকে ওটা এডিট করতে লেট হয়ে গেছিলো, ওই জন্য তোলা হয়নি। আর সাইজও বেশি হয়ে গেছিলো, ওই জন্য ওটা পরে দেওয়া হবে, কিছুদিন পরে ওটা দেওয়া হবে। ওটা কেমন আছে, কোয়ালিটির ভালো আছে না নেই, একটু এডিট করতে হবে। এটা হচ্ছে ঘেঁচাই ওকে বাঁধা আছে, ঘেঁচাই বাঁধা আছে ইয়াকে। এবার বাঁধা হওয়ার পর কি করা যায় দেখি। একটু জুম না করলে বোঝা যাবে না, এত দূর থেকে বোঝা যাচ্ছে না। একটু জুম করি, জুম করলে গরুটা ইয়া হয়ে গেছে, মাথা ইয়া হয়ে গেছে, গরম হয়ে গেছে। এরকম ভাবে তো থাকে নাই না, ও তো খোলা পরিবেশে ঘোরাঘুরি করে, এরকম বাঁধা বাঁধি এটা আগের যুগে ছিল, এখন ঠিক হয়নি। এটা পোকা উড়ে উড়ে কোন দিকে লাগছে, বরল পোকা, বরল পোকা কোন দিকে? ওটা রাগাই গেছে, ধুনাধুনি করে দিবে, ওকে টানে আনে, ও কিছু ভখে আছে মনে হয়। ও মানছে না কাউকে, মানবে না, একটু বড় আছে না, সবাইকে ইয়া ছোট ছোট দেখা পাচ্ছে, ওইটাই মানবে। একবার ধুনলে কোন দিকে ছিটকা আন দিবে তার কোনো ঠিক নেই, উল্টে যাবে। ওদের একটু দূরেই থাকা ভালো। যাকে চুমা আছে, কপালে সিঁদুর দেওয়া হয়ে গেছে, মানে পূজাটাই হয়ে গেছে। হ্যাঁ, এগারো মিনিট হয়ে গেছে ভিডিওটা। এরপর ভিডিওটাকে একটু ইহা করি, ক্লোজ করে দিয়ে এবারে পূজা আর হবে না। এটাই হচ্ছে কালী পূজার শেষ পূজা। এরপর আর তো কোনো পূজা নেই কালী পূজার পরে। এরপর অন্য পূজা আছে। ডিসেম্বর ঢুকে গেল মানে মকর আছে, মকর এসে যাবে, ফার্স্ট জানুয়ারি আসবে। তারপর বিভিন্ন মানে গাঁয়ের মানে ইহাগুলা হবে, মেলাগুলা হবে। তারপরে মকর আসবে পনেরো তারিখের সময়, ওই সময় মকর টকরগুলা আসবে, তারপর মেলাগুলা আসবে। এরপরে পূজা পার্বণ আছে বিভিন্ন। এখানটায় ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি, বারো মিনিট হয়ে গেছে, ওই জন্য এন্ড করে দিচ্ছি ভিডিওটাকে। একটু তুলে নিয়ে ধরে উপর উপর দিকে, তারপর ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি, বারো মিনিট হয়ে গেছে ওই জন্য।